মাই ডিয়ার ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল অসীম দ্য ইনফিনিটি বন্ধুরা আপনাদের সবাইকে আমি আগাম সারদিয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা শ্রদ্ধা ও প্রণাম জানাই আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন কবিতার আবৃত্তি করে আমি আপনাদের মন জয়ের চেষ্টা করব নমস্কার আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ভারত তীর্থ কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি হেমর চিত্ত পূর্ণতীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হল হারা হেথায় আর্য হেথা অনার্য হেথায় দ্রাবিড় চীন শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন পশ্চিমে আজই খুলি আছে দ্বার সেতা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগরতীরে রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিত রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর বাজো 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 ঘৃণা করি দূরে আছে যারা আজও বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগরতীরে হেথা একদিন বিরামবিহীন মহা অঙ্কার ধনী হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা আজিদার হেথায় সবারে হবে মিলিবারে আনত সিরে। এই ভারতের মহামানবের সাগরতীরে সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুখবহন কর মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করো কর জয় অপমান দূরে থাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম লভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নিড়ে এই ভারতের মহামানবের সাগরতীরে এসো হে আর্য এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচিকরি মন ধরো হাত সবাকার এসো হেপতীত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তরা মঙ্গলঘাট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে আজি ভারতের মহামানবের সাগরতীরে নমস্কার